শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি বেশ ভালোই আছি। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আজ প্রায় অনেক দিন পরেই ব্লগ ভিডিও বানাচ্ছি। তার কারণ হচ্ছে আজকে আসবে আমার বাবা, মানে আমার সোনামায়ের দাদাই আসবে, দাদাই আর দিদুন। তো দিদুন তো অনেকদিন আগে ঘুরে গেছে, আর আজকে দাদাই প্রথম আসবে আমার সোনামাকে দেখতে। ভাবলাম আজকে এই সুন্দর মুহূর্তটা ক্যামেরাবন্দি করে রাখি, তাই শত কষ্ট হলেও আজকের ভিডিওটা চেষ্টা করব নিজের মতো বানানোর। তো এখন ঘড়িতে বাজে নটা, আর আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এই যে হরলিক্সটা অনেকক্ষণ আগে বানিয়ে রেখেছি, তবে এখন এই যে খাওয়ার সময় পাইনি। তো একবার করে এদিকে কাজ করছি আর একবার সোনামায়ের কাছে যাচ্ছি। ও যদিও এখন ঘুমোচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে এসেছি। তো ঘরে বাচ্চা থাকলে যা হয় আর কি, ছোট বাচ্চা আর কি, একবার ওকে দেখা, একবার বাড়ির কাজ করা। তবুও আমি বাড়ির কিছু কাজ করছি না, যেহেতু এখন রেস্ট বলেছে। আর আজকে যেহেতু আমার বাবা মা আসবে, তো বাড়িতে অনেক কাজই আছে রান্না বান্নার, তো সেগুলো তো করতেই হবে। ওইদিকে মা চলে গেছে পুজো করতে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রথমে এই যে আমার জন্য হরলিক্স করে রেখেছি, তো এটা এখনও খাওয়ার সময় হয়নি, এই খেয়ে নেব। তো এদিকে এই যে ভাত চাপানো আছে, আর আলু পোস্ত, আলুটা আমার কাটা হয়ে গেছে, তো এবার পোস্তটা চাপিয়ে দেবো। তারপর এখন অনেক ঝামেলা আছে রান্না বান্নার। তো যাই হোক, চলো সাথে থেকে ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। এই ভিডিওটা যেদিন ক্যাপচার করেছিলাম সেদিন আমার সোনা মায়ের বয়স ছিল একুশ দিন। আর আজকে আমার সোনা মাকে প্রথমবার ওর দাদাই দেখতে আসবে। দিদুন তো আগেই এসেছিল। আমি যেদিন ডিসচার্জ হয়ে বাড়িতে এসেছিলাম সেদিনে আমার মা এসেছিল, আর প্রায় চোদ্দো দিন থেকে তারপরে বাড়ি গিয়েছিল। তো আজকে আমার সোনা মায়ের দাদাই আর দিদুন দুজনেই আসবে আমার সোনা মাকে দেখতে। তাই আর কি নিজের সময় মতো ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে প্রথমে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে হরলিক্স আর বিস্কিট খেয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। যদিও রান্নাবান্না এখন আমি কিছুই করি না, তবে আজকে যেহেতু রান্নাবান্নার অনেকটাই ঝামেলা ছিল, তাই ভাবলাম শাশুড়ি মায়ের হাতে হাতে একটু হেল্প করে দিই। তো এখন দেখছো আমি কিন্তু আলু পোস্ত চাপিয়ে ফেলেছি। আর হ্যাঁ, আমাকে অনেকেই জিজ্ঞেস করছো, দিদিভাই তুমি কেন হরলিক্স খাচ্ছ, তুমি তো বারণ করেছো হরলিক্স খেতে। আসলে বন্ধুরা, আমি যে হরলিক্সটা খাই সেটা হচ্ছে সুগার ফ্রি হরলিক্স, আর নর্মাল হরলিক্সটা বারণ করেছি কারণ সেটাতে কিন্তু সুগার থাকে। আর এখন যেহেতু স্লাই আছে বা পেস্টিং আছে, তো সেটা পেকে যাওয়ার যেহেতু একটা ভয় থাকে, তাই আর কি হরলিক্সটা খেতে বারণ করছি, বা মিষ্টি জাতীয় যে কোনো জিনিস খাওয়াই কিন্তু বারণ।
তো বন্ধুরা, আমি কিন্তু এরপর থেকে তোমাদের সাথে প্রত্যেক দিন চেষ্টা করব ব্লগ ভিডিও শেয়ার করার। প্রত্যেক দিন না হলেও দু থেকে তিন দিন পর পর হলেও একটা করে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আমার শরীর এখন মোটামুটি ঠিক হয়ে গেছে, আর এখন যেহেতু সোনামাকে সময় দিতে হচ্ছে, তাই নিজের সময় বুঝে সোনামাকে সময় দিয়ে আমি চেষ্টা করব যতটুকু ভিডিও ক্যাপচার করার সেটাই তোমাদের সাথে শেয়ার করার। তবে হ্যাঁ, আগের মতন হয়তো প্রত্যেক দিন হয়ে উঠবে না, বা হতেও পারে যদি আমি সেই সময়টা দিতে পারি। তবে যাই হোক, এবার থেকে চেষ্টা করব তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। দু তিন দিন আগে যে বৃষ্টি হচ্ছিল, তো সেখানে আমি ভিডিও দিয়েছিলাম একটা শর্টস ভিডিও। তো সেখানে অনেকেই কমেন্ট করেছো যে দিদি ভাই, তুমি সোনামাকে কেন ডাইপার পরাচ্ছ না, এই ওয়েদারে যদি বাচ্চাকে ডাইপার পরিয়ে রাখো তাহলে তোমার কিন্তু অনেকটাই সুবিধা হবে। হ্যাঁ, সে তোমরা ঠিকই বলেছ, এই বৃষ্টির ওয়েদারে যদি বাচ্চাদেরকে ডাইপার পরানো হয় তাহলে কিন্তু মাদের অনেকটাই সুবিধা হয়। কিন্তু আমি একটা কথা মনে করি, সবসময় নিজের সুবিধা দেখলে হবে না, বাচ্চার সুবিধাটা দেখলেও হবে। দেখো, আমার সোনা মায়ের বয়স এখনও কিন্তু একটি মাসও হয়নি, ওকে যদি এখন থেকে ডাইপার পরাই এই জিনিসটা কিন্তু খুবই খারাপ। আমার সুবিধার থেকে আমার মনে হয় আগে আমার সন্তানের ভালো থাকাটা দেখতে হবে। ওকে যদি এই বয়স থেকে ডাইপার পরাই, অনেকে হয়তো পরিয়েছো, না পরানো হয়নি, তবে আমি আমার মতটা শেয়ার করছি। এখন থেকে যদি ওকে ডাইপার পরানো হয়, আর ডাইপার যে কতটা মানে ক্ষতিকারক এই বয়সে, ওরা তো ছোট বাচ্চা, ওরা তো ঘন ঘন হিসু করছে, তো সেখানে যদি আমি কথার মানে বলছি, সারাদিনে যদি আমি দুটো কি তিনটে ডাইপার চেঞ্জ করলাম, কি হয় জানো তো, ওদের ইনফেকশন হয়ে যায় বা র্যাশ বেরিয়ে যায়, আর এতে কিন্তু বাচ্চা অনেকটাই কষ্ট পায়। এই কিছুদিন আগে যখন সোনামাকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তখন কিন্তু ডাক্তার মানে আমার মুখের সামনেই বলে দিয়েছিল, মা যখন হয়েছ তখন কিন্তু একটু কষ্ট করতেই হবে, নিজের সুবিধাটা সবসময় দেখলে হবে না, বাচ্চা কি করে ভালো থাকবে সেই সুবিধাটা তোমাকে আগে দেখতে হবে। তাতে যদি তোমার কষ্ট হয়, মুখ বুজে তো কষ্ট সহ্য করতেই হবে, কারণ এইটা তুমি নিজে ভেবে চিনতে নিয়েছো। হ্যাঁ, এই কথাটা ঠিক যে আমি আমার সোনামাকে ভেবে চিনতেই নিয়েছি। তবে দেখো, মা যখন হয়েছে তখন সত্যি কথা বলতে ডাক্তারবাবু ঠিকই বলেছে কষ্ট করতেই হবে। আমি সারা রাত ধরে ঘুমাবো আর বাচ্চা ডাইপারে ভিজে থাকবে আর সকালে ওর শরীর খারাপ হবে, এই জিনিসটা কিন্তু একদমই ভালো নয়। তাই আর কি ডাক্তার মুখের সামনে আমাকে বলে দিয়েছিল একটু কষ্ট করো, বাচ্চাকে কিন্তু একদমই ডাইপার পরাবে না। যেহেতু ও ধরো এই সবেমাত্র এখন একটি মাস হয়নি, এই বয়স থেকে যদি ওকে ডাইপার পরাই, কোমরে ধরো ওর পুরো টাইট হয়ে বসে থাকবে, সেটা ওর কোমরে ব্যথা পাবে। আর তাছাড়া সবথেকে বড় যে ক্ষতিকারকটা হয় সেটা হচ্ছে ইনফেকশন, ইনফেকশন আর র্যাশ। তাই আর কি আমি আমার বাচ্চাকে এই ওয়েদারে কিন্তু একদমই ডাইপার পরাইনি। কষ্ট খুবই হয়েছে, কারণ ধরো এই ওয়েদারে তো রোদ ওঠেনি, মানে কাপড় চোপড় শোকাতে খুবই অসুবিধা হয়েছে। আর তাছাড়া ঘন ঘন উঠে ওকে কাপড় চেঞ্জ করাটাও কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। আর এই ওয়েদারে বলে নাকি, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বাচ্চারা বেশি করে বাথরুম করে, মানে আর কি হিসু করে।
তো কষ্ট খুবই হয়েছে, সারা রাত ধরে ঘুম হয়নি, সারা দুপুর ঘুম হয়নি, কারণ ওর বারবার কাপড় চেঞ্জ করতে হচ্ছিল। তো যাই হোক, তোমাদেরকে আমি একটাই কথা বলবো, যারা হয়তো বাচ্চাকে ডাইপার পরাচ্ছ দয়া করে পরিও না। বাচ্চার বয়স যখন মিনিমাম ছ থেকে সাত মাস হবে তখন শুধুমাত্র রাতে পরালে কোনো অসুবিধা নেই, কারণ সেই সময় তো ওরা একটু বেশি করে হিসু করে, তাই আর কি সেই সময় পরালে কোনো অসুবিধা নেই। তবে আমি এই সময়টাতে বলবো একটু কষ্ট করতেই হবে, তাই আর কি যারা ডাইপার পরাচ্ছ অবশ্যই নিজের সন্তানের কথা ভেবেই ডাইপারটা পরিও। এদিকে রান্নাঘরে চলে এসেছিলাম, মানে আদা টমেটো লঙ্কাটা তো আমি আগেই মিক্সারে বেটে নিয়েছিলাম, আর এখন চলে এসেছি পেঁয়াজটা ঘষে নিতে। পেঁয়াজটাও হয়ে গেছে, আর তারপরে পটল ভাজছিলাম। আর এইভাবে সরু সরু করে পটল ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার তো বেশ কিছুদিন তেল ঝাল মশলা খাওয়া বারণ ছিল, তবে এখন যেহেতু প্রায় সোনামায়ের একটা মাস হতে চললো, যদিও এক মাস হয়নি, তাই আর কি এখন থেকে একটু একটু করে তেলটা খাচ্ছি, মানে তেল জাতীয় খাবার। ঝালটা একদমই খাচ্ছি না, কারণ আমি যদি এখন ঝাল খাই সোনামায়ের কিন্তু পটি করতে গেলে জ্বালা করবে, তাই ঝালটা খাচ্ছি না, তবে তেল জাতীয় জিনিসগুলো খাচ্ছি। তেল জাতীয় জিনিস মানে একদমই তেল জাতীয় বলতে চাপচে পানি নয়। এই সময়টাতে যেহেতু খাবারের একটু অসুবিধা হয়, কারণ বাচ্চা হওয়ার পর বলে তেল জাতীয় জিনিস, মশলা জাতীয় জিনিস এইসব খাবার খাওয়া বারণ, নর্মাল ঘরোয়া খাবার খেতে বলে। তবে তোমরা বিশ্বাস করবে না, এই মুহূর্তে আমার এত পরিমাপে ওই রোল, চাউমিন, মোমো খেতে ইচ্ছে করছে যে কি বলবো। তবে যাই হোক, এক দেড় মাসের পর আমার মনে হয় একটু একটু করে খেলে কোনো অসুবিধা হবে না। আমি যেমন এখন বাইরের খাবার কিচ্ছু খাইনি, তবে যাই হোক এবার থেকে একটু একটু করে ভাবছি খাবো। তো দুপুরে খাবার খেতে বসে গেছি। আমার মা যেহেতু নিরামিষের খায়, তাই মায়ের জন্য আলু পোস্ত, ভাত, বেগুন ভাজা, পটল ভাজা, পনিরের সবজি আর তোমার দই মিষ্টি ছিল। আর আমাদের ছিল ভাত। আর এদিকে দেখো, আমি কিন্তু আমার ডেলিভারির পর একদিনও মিষ্টি খাইনি। মা যেহেতু ভাপা সন্দেশ নিয়ে এসেছিলো, তাই একটা ভাপা সন্দেশ নিয়েছি। আর এদিকে ছিল পোস্ত আর ছিল মটন। তো এই দিয়েই আজকের খাবারটা সেরে নেব। তো বন্ধুরা, যাদের ডেলিভারি হয়ে গেছে, তো তোমাদের ডেলিভারি ঠিক কতদিন হলো আর তোমাদের সব বাবু সোনারা কেমন আছে আর তোমাদের শরীর কেমন আছে অবশ্যই কিন্তু জানিও। আমার শরীর এখন মোটামুটি অনেকটাই ঠিক হয়ে গেছে, আর হয়তো হাতে গোনা দশটা দিন রেস্ট নিলেই পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাব। আর আমার সোনামা কিন্তু একদমই ভালো আছে। তো এইদিকে দেখো, আমার মাদের যেহেতু বাড়ি যাবার সময় হয়ে গেছে, মায়ের তো ভীষণ মন খারাপ, তার নাতনিকে ছেড়ে একদমই যেতে ইচ্ছে করছে না, তাই নাতনির মুখের দিকে চেয়ে তাকিয়ে আছে। আর আমারও ভীষণ মন খারাপ লাগছিল যেহেতু মারা চলে যাবে। আর আমার এখন মনে হচ্ছে কখন আমি বাড়ি যাই, কারণ বাড়ির জন্য মনটা খুবই খারাপ লাগছে। আর আমার সোনামা এদিকে ঘুমোচ্ছিল। আমি জানি তোমরা অনেকেই সোনামাকে দেখতে চেয়েছো, তবে যাই হোক সোনামায়ের ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো, মানে ওর ফেস রিভিলের ভিডিও আর কি। তো আর কটা দিন যাক, তারপরে কিন্তু আমার সোনামায়ের ফেস রিভিল করব। আমি জানি তোমরা অনেকেই দেখতে চাইছো আমার সোনামাকে, তবে যাই হোক আর কটা দিন অপেক্ষা করো, তারপরে আমার সোনামায়ের ফেস রিভিল করব।
সব জিনিসটা না আসবো আসবোই ভালো লাগে। এই যে মারা আসবে কাল থেকে কি মনটা ভালো লাগছিল, আর এখন এই যে মারা এখন বাড়ি চলে যাবে তো মনটা একটু খারাপ লাগছে। দেখবে বাড়ির থেকে যখন বাবা মা চলে যায় তখন কিন্তু ভীষণ খারাপ লাগে, বা ওইখান থেকে যখন এখানে আসি তখনও ভীষণ খারাপ লাগে। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে তোমার দশটা। তো বিকেলের পর থেকে আর ব্লগটা করতে পারিনি, যেহেতু আমার বাবা আর মা বাড়ি গেছে, ওই তখন বাজে পাঁচটা, তো পাঁচটার সময় বাড়ি গেছে। বিকেল থেকে সোনামা খুবই কান্নাকাটি করছে, যার কারণে আর ভিডিওটা করতে পারিনি। তো এখন দশটা বাজে, সেই পাঁচটার সময় উঠেছে আর এই দশটার সময় একটু ঘুমালো। ওর শরীরটা আজকে ভালো নেই, আর আমার শরীরটাও আশা করি দেখে বুঝতে পারবে আমার শরীরটাও ভালো নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।